Welcome back to my channel myself Nisha ভ্লগে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও তোমাদের দেওয়া হয়নি, তার কারণ একটু ব্যস্ত ছিলাম। আর ব্যস্ত থাকা মানে এটা নয় যে আমি আমার ছাদ বাগানে কিন্তু গাছ বসাইনি, এমন কোনো ব্যাপার না। প্রচুর গাছ বসানো হয়েছে, তাদের সমস্ত আপডেট তোমাদের দেবো, কেমনভাবে যত্ন করবে সেগুলোও তোমাদের আমি দেখাবো। আজকে সকালবেলা উঠে আমার এই গিফটিং গাছগুলো বসালাম। অ্যাকচুয়ালি এগুলো আমার কেনা নয়, এগুলো আমাকে Gift করেছে। এবার কে কে এতগুলো গাছ আমাকে Gift করেছে আমি প্রত্যেকের নাম বলছি। এটা হলো আমাকে মেহেলিদিয়া রবিদা Gift করেছে। দেখো বাগান বিলাস গাছ, কত সুন্দর ফুল ফুটেছে। আর আমার এই ফুলটি অত্যন্তই পছন্দের। আর একটা সুন্দর টবে বেশ গোবর সার মাটি দিয়ে গাছটাকে সুন্দরভাবে বসানো হয়েছে। এখন মোটামুটি বেশ কয়েকদিন কিছু করা যাবে না, এইভাবেই থাকবে। কিছুদিন পর থেকে গাছগুলোকে ভালো খাবার দেওয়া হবে। আর এই গাছটা আমার হাজবেন্ড Gift করেছে, অনিরুদ্ধ। দেখো কত সুন্দর ছোট্ট ছোট্ট ফুল ফুটবে, একদম ছোট্ট ছোট্ট। এটা বেগুনি কালার নয় পিঙ্ক কালার, এই দুটোর মধ্যে একটা হবে। আর এই দুটো আমাকে Gift করেছে অনিরুদ্ধ। আর দেখতে পাচ্ছ এই লাঠির মতন, এগুলো কিন্তু লাঠি নয়, একটা ফুল গাছের ডাল, বেগুনি রঙের ফুল ফোটে। এটা একটা ঘটনা আছে, সেটা হলো দক্ষিণেশ্বর গেছিলাম। দক্ষিণেশ্বরের স্টেশনের উপরে একটা টবে বড় বড় বেগুনি বেগুনি ফুল ফুটছিল, ওখান থেকে এই ডাল দুটোকে ভেঙে আনা হয়েছে। তা আমি জানতাম না গাছটা হবে, তা আমি বসিয়ে দিয়েছিলাম। আজকে যেখানে গাছগুলোকে বসিয়েছিলাম ওই টবটায় আমি এই গাছটা বসাবো বলে গাছটা তুলতে গেছি, তখন দেখি এই যে সাইড দিয়ে ছোট্ট ছোট্ট পাতা ছেড়েছে, প্লাস শেকড় হয়েছে দুটোই। তাই এই টবটার এখানে অনেকটাই জায়গা আছে, এখানে গাছ দুটোকে বসিয়ে দিয়েছি। আর এই গাছটা মাঝে মধ্যে একটু ছাঁটাই করে দিতে হবে, তাহলে পুরো দুটো কালার মিক্সড হয়ে সারা বছর থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে। দেখো কালারটা এত মিষ্টি কালার, মানে এই আমি এটাকে বেবি টলি বলি, এটা আরেকটা নাম আছে। এই দুটো কালার এত সুন্দর, একসাথে খুব ভালো মানাচ্ছে। আর এই গাছটা আমাকে Gift করেছে আমার ফ্রেন্ড রাহুল আর সুতপা। এইটা আর এই তিনটে হাইব্রিড গাঁদা, মানে এই চারটে গাছ ওরা আমাকে Gift করেছে। ওরা গেছিলো এক জায়গায়, তো ওখান থেকে গাছগুলো দেখে আমার জন্য নিয়ে এসছে, জানে আমি গাছ ভালোবাসি খুব। আর এই পিটুনিয়ার কালারটা আমার অত্যন্ত পছন্দের, বেগুনি কালার আর সাদা কালার। এটা এরকম ঝুড়িতে বসানো হয়েছে। ঝুড়িতে পিটুনিয়া গাছ বসালে খুব ভালো গাছটার গ্রোথ হয়। আমার হয়তো ভয়েসে তোমাদের একটু অসুবিধা হতে পারে, একটু ঠান্ডা লেগেছে তাই গলাটা একটু ভার ভার। তো এরকম ঝুড়িতে সবসময় বসাবে, তাহলে গাছটা কি হয়, মাটিগুলো আলগা থাকে, গাছটা পুরো ছড়াতে সুবিধা হয়। আর প্রচুর এরকম ছোট্ট ছোট্ট ড্যাম হয়ে হয়ে পুরো ঝুড়িটা পুরো ভরে যাবে। এইভাবে বসিয়েছি। এবার ভেবেছিলাম শীতকালের অত একটা শীতকালীন গাছ বসাবো না, পার্মানেন্ট গাছই বসাবো। গিফটিং গাছ এত হয়ে গেছে যে শীতকালের গাছ আমার কাছে কিন্তু ছাদ বাগানে প্রচুর হয়ে গেছে। তোমাদের অবশ্যই আমি একটু সময় পেলে তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের আপডেট দেবো যে কি কি গাছ বসিয়েছি আর ছাদ বাগানে কেমন দেখতে লাগছে এখন শীতকালটা, আর সমস্ত গাছে শীতকালে কিভাবে পরিচর্যা করবে সমস্তটাই বলবো। আর আমার এই ভিডিওতে তোমাদের বলে দেবো যে আমি এই টবগুলো কোথা থেকে আনি, আর সেই দাদা ভাইয়ের নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর অনেকে আমাকে দেখি কমেন্টস করেছে যে আমি এই টবগুলো কোথা থেকে কিনি, সেই দাদার নাম্বারটা চাইছে। তা আমি আমার স্ক্রিনে বড় করে দিয়ে দেবো, এখান থেকে প্লিজ তোমরা একটু যোগাযোগ করে ওখানে চলে যাবেন টব কিনতে। আর আমার কথা বলবেন, বলার পরে তোমাদের আরও ডিসকাউন্ট দেবে। আমরা তো সমস্ত টব ওই দাদার কাছ থেকেই নিই। দাদারটার নাম হচ্ছে উজ্জ্বল পাল, এটুকু বললাম। আর আমি নাম্বারটা এখন বলতে পারছি না, আমি স্ক্রিনে দিয়ে দেবো তোমাদের। ওখান থেকে প্লিজ ভিডিওটি দেখে নিও। আর ভিডিওটি পেলে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও যে তোমরা নাম্বারটা এখান থেকে নিয়ে নিয়েছো, ঠিক আছে? তো এই দেখো গাছগুলো সকালবেলা বসিয়ে দিয়েছি। আর এই গাছগুলো কোথায় বসাবো আমি না বুঝতে পারছি না, তার কারণ এই দুটো লাস্ট টব ছিল, তারপরে দেখো এই সব ইসে বসিয়ে দিয়েছি, আবার নতুন করে টব কিনতে হবে। এই গাছগুলো সব থেকে ভালো হয় যদি মাটিতে বসানো হয়, গাছগুলো খুব বড় হয়। আর এই গাছে যেহেতু প্রচুর বড় বড় ফুল ফোটে, মানে এত বড় বড় ফুল ফোটে আর প্রচুর ফুল ফোটে, তাই টবে লাগানো একটু মুশকিল হয়ে যায়। আর টবও এখন বাড়িতে একটু শর্ট, তো মোটামুটি আমি ভাবছি আপাতত গাছটা এই গ্রোয়িং ব্যাগে থাকুক, তারপরে গাছটাকে একটু বালতিতে বা অন্য কোথাও যদি গাছগুলোকে বসানো যায় খুব ভালো হবে। এবছর আমি ভালোই অনেক গাঁদা গাছ বসিয়েছি। এই হাইব্রিড গাঁদা সেইভাবে ছিল না, এই এত বড় গাছের, এই বড় গাছের ফুল গাছ। তো এই চারটে আমাকে এনে দিয়েছে, তোদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোদের ধন্যবাদ দেবো না, রাহুল আর সুতপাকে। খুব ভালো লাগলো তোরা গাছ নিয়ে আসলি আমার জন্য। আমার সব থেকে ভালো লেগেছে এই প্রত্যেকটা গাছ, তার মধ্যে থেকে স্পেশাল হচ্ছে এই পিটুনিয়াটা। পিটুনিয়াটা আমার খুবই ভালো লাগে, তার কারণ এই ফুলগুলো কিন্তু সহজে শোকায় না, অনেক দিন থাকে ফুলগুলো। তারপর এই যে এই কাগজ ফুলও বলি, আবার বাগানবিলাস নামে পরিচিত, এই ফুলটার কালারটা খুবই সুন্দর। পিঙ্ক কালার বা হলুদ কালার বা সাদা কালার, এই তিনটে কালার যদি একসাথে থাকে পুরো ছাদ বাগানটা পুরো ভরে যায়। তো দেখো আমি এইভাবে কিন্তু সুন্দর করে গাছগুলোকে বসিয়ে দিয়েছি। সকাল থেকেই শুরু হয় আমার গাছের পিছনে ছুট। এই করে করে আমার গাছের সংখ্যা অনেক বেড়ে গেছে। কালকে আসলো প্রায় তিনটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা গাছ কালকে এসছে। কালকে এসছে চারটে, তার আগের দিন এসছে চারটে, মোট আটটা গাছ হয়েছে। এগুলোকে আবার এখন ছাদে নিয়ে যেতে হবে।
কিছুদিন পর পর গাছের যত্ন করতে হবে, খাবার দিতে হবে, এইভাবেই যত্ন করতে হবে গাছের, তাহলে গাছের হেলথ খুবই ভালো হবে। এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে তোমরা মাইসেলফ নিশা ব্লগটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে পাশে থেকো। তোমাদের কেমন ভিডিও লাগবে বা কোন গাছের পরিচর্যা তোমরা জানতে চাও অবশ্যই বলো। আর আমাকে একটা সাবস্ক্রাইবার দেখি কমেন্ট করেছে একটা বোন যে স্ট্রবেরি গাছের যত্ন কিভাবে করবে। তা বোনু, তোমার জন্য আমি অবশ্যই ভিডিও নিয়ে আসব। আমার গাছটা দেখিয়ে তোমাকে আমি ভিডিওটা অবশ্যই শেয়ার করব যে কেমনভাবে তুমি স্ট্রবেরি গাছের যত্ন করবে। আমি নিজেও আমার ছাদ বাগানে অনেকগুলো স্ট্রবেরি গাছ বসিয়েছি, সেই গাছের কিভাবে পরিচর্যা করছি সমস্তটাই তোমাকে আমি ভিডিওতে বলবো। একটুখানি আমাকে সময় দাও, তারপরে আমি নেক্সট ভিডিও তোমার জন্য নিয়ে আসবো। আর যাই হোক, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।